আসসালামু আলাইকুম, আমি হাজির হয়েছি নবম দশম শ্রেণীর মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা হয়। তো আমরা জানি আমাদের প্রকৃতিতে 118টা মৌলিক পদার্থ রয়েছে। এই 118টা মৌলের মৌলিক পদার্থের ভিত্তিতে ইলেকট্রনের বিন্যাসের ভিত্তিতে এর 7টি পর্যায় এবং 18টাই গ্রুপে ভাগ করা হয়েছে। তো আমরা যদি মুখস্থ করতে যাই এই বিষয়গুলো আমাদের কাছে অনেক অনেক কঠিন লাগে, অনেক অনেক কঠিন হয়ে যায় বা মুখস্থ থাকা একদমই অসম্ভব হয়ে যায়। কিন্তু যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, ইলেকট্রন বিন্যাস থেকে খুব সহজেই মৌলের পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করা যায়। তো চলেন আমরা দেখি কিভাবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা যায়। আপনারা এক নাম্বার রুলস লিখেছি, এক নাম্বার রুলসে আছে মৌলের শেষের শক্তি স্তরে এস থাকলে, অর্থাৎ মৌলের শেষের শক্তি স্তরে যদি এস শক্তি স্তর থাকে তাহলে এস শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে আমরা একটা মৌল দিয়ে প্র্যাকটিস করি, শেষের শক্তি স্তরে যদি এস শক্তি স্তর থাকে তার উপরে যে ইলেকট্রন থাকবে সেটাই হবে আমার গ্রুপ সংখ্যা। তার আমরা একটা মৌল সোডিয়াম নিয়েছি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি 1 square 2 square 2p6 এবং 3s1। আমরা এখানে একটু লক্ষ্য করি, এইখানে 3s1, তাহলে শেষের শক্তি স্তরে এস রয়েছে এবং এস শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা 1। তাহলে এইটার নিশ্চিত আমার গ্রুপ সংখ্যা কত হবে? গ্রুপ সংখ্যা 1। এবং পর্যায় সংখ্যা কত হবে? পর্যায় সংখ্যা হবে আমার যে শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে সেই শক্তি স্তর সংখ্যাই হবে আমার পর্যায় সংখ্যা। তাহলে পর্যায় সংখ্যা 3 এবং গ্রুপ সংখ্যা কত? শেষের শক্তি স্তরে যদি এস শক্তি স্তরে যে কয়েকটা ইলেকট্রন থাকে সেই কয়টাই হবে আমার গ্রুপ সংখ্যা। তাহলে এর গ্রুপ সংখ্যা 1 এবং পর্যায় সংখ্যা 3। এখন দেখি ম্যাগনেসিয়াম যদি আমরা নিই, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে ম্যাগনেসিয়ামের 1 স্কোয়ার 2 স্কোয়ার 2p6 10টা 2 12টা। তাহলে আমার শেষের শক্তি স্তর কোনটা? শেষের শক্তি স্তর হচ্ছে 3s square. তাহলে শেষের শক্তি স্তরে যদি এস থাকে, এস ইলেকট্রনের সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে শেষের স্তর শক্তি স্তর এস রয়েছে এবং এস শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা রয়েছে কয়টা? 2টা। তাহলে এর গ্রুপ সংখ্যা কত হবে? এর গ্রুপ সংখ্যা হবে নিশ্চিত, এর গ্রুপ সংখ্যা হবে নিশ্চিত 2। এবং পর্যায় সংখ্যা কত হবে? আমরা জানি যে শক্তি স্তরে সর্বোচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে সর্বোচ্চ শক্তি স্তর সংখ্যাই হবে কি? পর্যায় সংখ্যা। তাহলে পর্যায় সংখ্যা হবে কত? 3। তাহলে আমার এইখানে দাঁড়াচ্ছে গ্রুপ সংখ্যা 2, পর্যায় সংখ্যা 3। এখন আমরা দেখি একটু 2 নাম্বার রুলসটা। 2 নাম্বার রুলসে কি রয়েছে? 2 নাম্বার রুলসে বলছে কোনো মৌলের শেষের শক্তি স্তরে যদি এসপি থাকে, এসপি শেষের শক্তি স্তরের সাথে এসপির এর ইলেকট্রনের সাথে 10 যোগ করলে তার হবে সেইটা গ্রুপ সংখ্যা। এখন দেখি এসপি বলতে কি বোঝায়। শেষের স্তরে যদি এস এবং পি উপশক্তি স্তর থাকে তাহলে এস এবং পির যে ইলেকট্রন সংখ্যা আছে তার সাথে 10 যোগ করতে হবে। কেন 10 যোগ করতে হবে? আমরা জানি এসপি মানে কি? Police super. Police সুপারের পাওয়ারটা কি অনেক বেশি, একটা জেলার অধীনে থাকে তার। তাহলে যারা কেস কাহিনীতে পড়েছেন তারাই জানবেন একটা এসপির ক্ষমতা আসলে কতটুকু বা কার্যকর কি। যেহেতু সে ক্ষমতাধর তাই তার সাথে কি যোগ করতে হবে? 10 সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে আমরা একটা মৌল নিয়েছি সিলিকন। সিলিকনে ইলেকট্রন বিন্যাস যদি করি 1 square 2 square 2 p 6, তাহলে 10টা দুয়ে কত? 12, 12 দুয়ে 14। তাহলে আমরা দেখি শেষের শক্তি স্তর কোনটা? শেষের শক্তি স্তর হচ্ছে এটা। আমার কত নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন পৌঁছাইছে? 3 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন পৌঁছাইছে। যে শক্তি স্তরে ইলেকট্রন পৌঁছায় সেটাই হয় তার পর্যায় সংখ্যা। তাহলে এর পর্যায় সংখ্যা কত হবে? 3। এখন দেখবো আমরা গ্রুপ সংখ্যা। কোনো শক্তি স্তরে যদি এস এবং পি থাকে তাহলে এস শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা এবং পি শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা দুইটা কি করতে হয়? যোগ করতে হয়। এর সাথে আরও যোগ করতে হয় কি? 10। কারণ এস শক্তি স্তরে আছে দুইটা ইলেকট্রন, পি শক্তি স্তরে আছে দুইটা ইলেকট্রন, 4টা। আর এস পি থাকলেই যোগ করতে হয় 10। তাহলে 4 আর 10-এ কত হচ্ছে? 14। এই 14ই হবে তার গ্রুপ সংখ্যা। এভাবে আর একটা মৌল আমরা প্র্যাকটিস করতে পারি, যেমন ক্লোরিন। ক্লোরিনে যদি ইলেকট্রন বিন্যাস করি 1 square 2 square 2 p 6 3 square 3 p 5। এখন শেষ শক্তি স্তর দেখব। শেষ শক্তি স্তর কয় নাম্বার শক্তি স্তর? 3 নাম্বার শক্তি স্তর। তাহলে পর্যায় সংখ্যা নির্ণয় করা একদম সহজ, কিন্তু পর্যায় সংখ্যা কত হবে? 3। পর্যায় সংখ্যা হবে 3। তাহলে যে শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে সেইটাই হচ্ছে আমার পর্যায় সংখ্যা। কিন্তু গ্রুপ সংখ্যা একটু টেকনিক নির্ণয় করতে হয়। টেকনিকটা কি? এস এবং পি যদি থাকে, এস পিতে যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনগুলো আমার যোগ করতে হয়। যোগ করে তার সাথে আরও যোগ করতে হয় কত? 10। মনে রাখবেন এসপি ক্ষমতাধর, এই কারণে এসপির সাথে সবসময় আমরা যোগ করব কত? 10। তাহলে 5 7 আর 10-এ কত হচ্ছে? 17। 17 হবে আমার কি? গ্রুপ সংখ্যা। 17 হবে আমার গ্রুপ সংখ্যা। তাহলে পর্যায় সংখ্যা হবে 3, গ্রুপ সংখ্যা হবে কত? 17। এরপরে দেখি আরো দু একটা মৌল নিয়ে আমরা প্র্যাকটিস করে দেখি। যদি নিই ফসফরাস, ফসফরাসের দেখেন শেষের শক্তি স্তরে কত আছে? শেষের শক্তি স্তরে আছে আমার কত? এস এবং পি। এস পি থাকলে কি করতে হয়? এস এবং পির যে ইলেকট্রন আছে সেটা যোগ করব। এস এ আছে 3 স্কোয়ার, পিতে থাকবে কত? 3 স্কোয়ার। তাহলে আমার অলরেডি 10টা দিয়ে 12টা, 12 3 15, তাহলে 2 এবং 3 যোগ করলে হচ্ছে 5, এর সাথে যোগ করতে হবে আরো কত? 10, তাহলে কত হবে? 15। এই 15 সংখ্যাটাই হবে আমার গ্রুপ সংখ্যা। এবং দেখি কয় নাম্বার পর্যায়ে আছে, কত নাম্বার পর্যায়ে আমার ইলেকট্রন প্রবেশ করছে? 3 নাম্বার স্তরে আমার ইলেকট্রন প্রবেশ করেছে। তাহলে স্তর সংখ্যা হয় তার পর্যায় সংখ্যা, তাহলে এটা 3 নাম্বার পর্যায়ে পড়বে। এখন আমরা দেখি টাইটেনিয়াম আর একটা মৌল দেওয়া আছে, টাইটেনিয়াম মৌলটা দেখি ইলেকট্রন বিন্যাস যদি করি 1 square 2 square 2 p 6, already 10টা শেষ, 2 12টা, 12 6 18টা। এরপরে যদি আরও করি তাহলে আসবে 3d এবং 4s।
তাহলে 4s square যদি ইলেকট্রন বাসে তাহলে 3ডিতে যাবে, 3ডিতে ইলেকট্রন দুইটা গেলে হয়ে যাচ্ছে আমার 22টা। এখন দেখি এইটা কোন নিয়মে পড়ে। দেখেন 1 নাম্বার রুল শেষ, 2 নাম্বার রুল শেষ, এখন 3 নাম্বার রুলসে দেখি। 3 নাম্বার রুলসে বলা হয়েছে কি, মৌলের শেষের শক্তি স্তরে যদি ডি এবং এস থাকে তাহলে ডি প্লাস এস, অর্থাৎ ডি এবং এস শক্তি স্তর এর ইলেকট্রনের সংখ্যা যোগ করলেই সেইটা হয়ে যাবে আমার কি গ্রুপ সংখ্যা। তাহলে ডি শক্তি স্তরে আছে কয়টা? দুইটা। এক্স শক্তি স্তরে আছে কয়টা? দুইটা। যোগ করলে কত হবে? 4। তাহলে এই 4 সংখ্যাটাই হবে কি আমার, অবশ্যই এই 4 সংখ্যাটা হবে আমার গ্রুপ সংখ্যা। এখন পর্যায় সংখ্যা দেখি, পর্যায় সংখ্যা কত স্যার? পর্যায় সংখ্যা মৌলটা কত নাম্বার শক্তি স্তরে আছে? 4 নাম্বার শক্তি স্তরে, তাহলে এর পর্যায় সংখ্যা হবে 4, তাহলে গ্রুপ সংখ্যা হবে 4, পর্যায় সংখ্যা হবে 4। এরকম আমরা আরও দুই একটা মৌল আমরা নিয়ে টেস্ট করতে পারি, একটু দেখি। আমরা যদি নেই আয়রন, যদি নেই আয়রনের পারমাণবিক সংখ্যা কত? 26, 1 square, 2 square, 2p 6, 3 square, এরপরে একটু নিচে করি 3p 6, 3d এবং 4s। একটু দেখি 4s এ দুইটা দেওয়ার পরে যে কয়টা বাসে তাহলে হয়ে গেল 20টা, 20 আর 6 26টা। তাহলে শেষের শক্তি স্তর কি? শেষের শক্তি স্তর কি আছে? ডি এবং এস রয়েছে। স্যার ডি শক্তি স্তর এখানে আসলো কেন? শুধু এস কি তুলনা করতে পারি না? দেখেন আমাদের একটা নিয়ম রয়েছে, কাছের স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করে, এই কারণে 4s শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করতে গিয়ে আমার ডি শক্তি স্তরকে কি করা হচ্ছে? অবহেলা হচ্ছে, ডি শক্তি স্তরে পরে ইলেকট্রন প্রবেশ হচ্ছে। এই কারণে আমার ডি শক্তি স্তর কিন্তু এইটার অংশ, যার কারণে আমার শুধুমাত্র 4s ধরলে হবে না। এই কারণে আমি বলতে পারি 4s electron রয়েছে কয়টা? দুইটা, এবং ডিতে রয়েছে 6টা, 2 আর 6 কত? 8। আমরা জানি ডি এবং এস থাকলে সেই দুইটার যোগফলই হয় তার গ্রুপ সংখ্যা। তাহলে এটার গ্রুপ কত হবে? এইটার গ্রুপ হবে 8 এবং পর্যায় সংখ্যা কত হবে? সরি, হ্যাঁ, এর পর্যায় সংখ্যা কত হবে? পর্যায় সংখ্যা কত? কত নাম্বার স্তরে ইলেকট্রন প্রবেশ করেছে একটু দেখি। 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করেছে, তার মানে এর পর্যায় সংখ্যা হবে 4। এরকম আরও দু একটা আমরা মৌল নিয়ে একটু টেস্ট করতে পারি। আমরা বলতে পারি যে হচ্ছে সাপোজ ধরলাম হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের কত? 19, 1 square, 2 square, 2p 6, 3 square, 3p 6। Already 18টা মৌল শেষ, এবং এরপর কি আসবে? 3d এবং 4s। তাহলে 4s একটা ইলেকট্রন দিলে 3ডিতে ইলেকট্রন প্রবেশই করবে না, এটা যার কারণে উল্লেখ না করলেও চলবে। এখন দেখি আমরা জানি কোনো শক্তি স্তরে ডি এবং এস থাকলে সেটার যোগফলে হয় কি তার গ্রুপ সংখ্যা। ডি শক্তি স্তরে কয়টা রয়েছে? 0টা, এবং এক শক্তি স্তরে কয়টা আছে? একটা। তাহলে 0 এবং 1 যোগ করলে কত হচ্ছে? 1। তাহলে এর পর্যায় সংখ্যা কত যাবে? এর পর্যায় সংখ্যা, এর গ্রুপ সংখ্যা দাঁড়াবে 1 এবং পর্যায় সংখ্যা দাঁড়াবে কি কত নাম্বার শক্তি স্তরে আছে? 4 নাম্বার শক্তি স্তরে। তাহলে 4 নাম্বার হবে তার পর্যায়, 1 নাম্বার হবে গ্রুপ। এরকমভাবে আরও কিছু মৌল আপনারা প্র্যাকটিস করতে পারেন। যেমন আমি এমনি একটা মৌল নিতে পারি, ধরি যে আমার কত হয়তোবা নিকেল, নিকেল, নিকেলে কত? নিকেল হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে 28। তাহলে আমি যদি ইলেকট্রন সংখ্যা 1 square, 2 square, 2p 6, 3 square, 3p 6, 3d এবং 4s। 4s এ দুইটা ইলেকট্রন দেওয়ার পরেও আমার হাতে থাকে কয়টা? 8টা ইলেকট্রন। তাহলে দেখেন ডি এবং এস যদি থাকে, ডিএস এর যোগফলই হয় কেটা, সেটা তার গ্রুপ সংখ্যা। তাহলে এর গ্রুপ হবে কত? 10। এর পর্যায় সংখ্যা কত হবে? কত নাম্বার স্তরে আছে? 4 নাম্বার শক্তি স্তরে আছে। তাহলে পর্যায় সংখ্যা হবে কত? পর্যায় সংখ্যা হবে 4। তো ঠিক আছে বন্ধুরা, এভাবে আপনারা পর্যায় এবং গ্রুপ যদি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে করেন তাহলে আপনাদের পর্যায় এবং গ্রুপ নির্ণয় করতে একটুও সমস্যা হবে না। ঠিক আছে, সাথে থাকবেন, পাশে পাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।